পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। অন্যকে হাসাতে ব্যস্ত যারা, দিন শেষে নীরবে চুপি চুপি কাঁদে তারা। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। দশজনকে মন দেওয়া যার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব। মানুষ যদি সব রাগের ভাষা বুঝতে পারত, তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। সময়ের সাথে সাথে কোনো কিছুই ঠিক হয়ে যায় না, শুধু সহ্য করার ক্ষমতা বাড়ে। বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। প্রেম ভালোবাসাটা লবণের মতো, অতিরিক্ত হয়ে গেলে সব কিছু তিতা হয়ে যায়। তাই ভালোবাসাটা হোক পরিমাণ মতো, অতিরিক্ত যেন না হয়। বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত ভালোবাসাই বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় মানুষটির কাছে থাকলে প্রতিটা দিনই প্রেমের দিন, না হলে প্রতিটা দিনই গুরুত্বহীন। যার হৃদয় কোমল, যার মন গভীর, তাকেই সমস্ত বেদনা বইতে হয়। কল্পনার মানুষ কল্পনাতেই থাকে, বাস্তবে তাদের পাওয়া যায় না। কাউকে খুব বেশি ভালোবাসার পরেও যদি সে গুরুত্ব না দেয় বা তাকে হারিয়ে ফেলার ভয় থাকে, তাহলে যা করবেন। প্রতিটা মানুষেরই ব্যস্ততা থাকে, হয়তো সে একটু বেশি ব্যস্ত, তাই সে ফোন না করলে কয়েকদিন অপেক্ষা করে দেখুন। তবে একথাও সত্যি যে একজন মানুষ যতই ব্যস্ত হোক না কেন, মিনিট খানিকের জন্য ফোন কল কিংবা ছোট্ট একটা মেসেজও দিতে পারবে না, এমনটা কিন্তু নয়। তাই দিনের পর দিন ফোন না করে থাকলে বুঝে নিন সে আপনাকে এড়িয়ে চলতে চাইছে বা তার কাছে আপনি ততটা গুরুত্বপূর্ণ কেউ নন। তাই বলা হয়ে থাকে, ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে।